বেগমের স্বামী একরামুল হককে আটক করে।
ওর বউয়ের সাথে দীর্ঘ বিশ থেকে পঁচিশ বছর যাবৎ সংসার করে আসছে। এর মধ্যে পারিবারিক ক্ষেত্রে তাদের মনামনি কম। এই মুহূর্তে বিভিন্ন অজুহাতে বউকে মারদান করে আসতো। আমি যা শুনলাম এই গ্রামে আসে যে তথ্যগুলো পাইলাম, কালকে সন্ধ্যাবেলায় ওর বউকে পাশবিক এবং মানবিক অত্যাচার করে খুব মারপিট করে। মারপিট করার পর বাড়ির দূরে দুই কিলোমিটার রাস্তা দূরে একটা ভুট্টা খেটে ওখানে যায় মার মারে সারা রাত রাখে দেয় এবং সকালে কিছু ওই আবার পরিকল্পিতভাবে ওখানে যায়, মারপিট করা অবস্থায় ভোর ভোরে যখন নিয়ে আসে তখন গ্রামের লোকজন তাকে দেখে ফেলে। লাশটাকে গুম করার জন্য ও বিভিন্ন রকম কলাকৌশল অবলম্বন করছে, বিদায় পারেনি।
এদিকে উপজেলার চারল ইউনিয়নের কাচাহারিপাড়া এলাকায় শয়নঘরের দরজা বন্ধ করে গলায় ফাঁস দেয় বৃদ্ধা সালেহা খাতুন। পরে বাড়ির লোকজন দরজা ভেঙে তার মরদেহ উদ্ধার করে। বৃদ্ধা স্বামী বীর মুক্তিযোদ্ধা লেদু বকশ ও পরিবারের স্বজনরা দাবি করছেন বৃদ্ধা সালেহা খাতুনের মানসিক সমস্যা রয়েছে। বালিয়াডাঙ্গী থানার ওসি শওকত আলী সরকার জানান, গৃহবধূর মরদেহ উদ্ধার করে মর্গে পাঠানো হয়েছে। এ ঘটনায় গৃহবধূর ভাইয়ের অভিযোগের প্রেক্ষিতে তার স্বামীকে আটক করেছে পুলিশ। ঘটনায় মামলা প্রক্রিয়াধীন রয়েছে। অন্যদিকে বৃদ্ধার মরদেহ উদ্ধারের জন্য ঘটনাস্থলে পুলিশ কাজ করছে।